সবাইকে শুভ দুপুর। সবাই কেমন আছেন? আমি মোটামুটি ভালো আছি। তারপরও আমার গলাটা এখনও ঠিক হয় নাই, তাও কি করব, মেয়ে তো কোচিংয়ে চলে গেছে, এখন আমাকেই ভয়েস দিতে হবে। এই কারণে আমি ভয়েস দিতে চলে আসছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। মাছগুলো ভেজে নিয়েছি, এখন আমি পটল আলু দিয়ে মাছ রান্না করব, সেটা আপনাদের সাথে শেয়ার করব। সাথে আরও তরকারি আছে। যে পটল আর আলু আমি যে লম্বা লম্বা করে বড় সাইজ করে কেটে নিয়েছি, কেটে এখন পেঁয়াজ সম্বারে দিয়ে আমি পটল আলু দিয়ে দিয়েছি। এখন সাথে লবণ দিলাম, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, এই সব মশলা দিয়ে একটু কষিয়ে নিব। কষিয়ে পরিমাণ মতো একটু জল দিব। আসলে সব সময় আমি যেই মশলাগুলো আমার তরকারিতে ইউজ করি সেইটাই সব সময় আপনাদের সাথে আমি শেয়ার করি। তো এই যে আমি জিরার গুঁড়াটাও দিয়ে দিলাম, মরিচের গুঁড়াও দিয়ে দিলাম। দিয়ে এখন আমি আদা বাটাটা আমার আদার বড় ইয়ে আমি বড় একটা জারে রেখেছি ফ্রিজে আদা ব্লেন্ডার করে, কিন্তু ওই আদাগুলো না আমি আর ফ্রিজ থেকে বের করতে ভুলে গেছি। এখন আমি আদাটাকে কেটে কেটে তারপর ছোট সাইজ করে গুঁড়ো গুঁড়ো করে দিয়ে দিব। তো এই যে টমেটো কাঁচামরিচও দিয়ে দিলাম, এখন পরিমাণ মতো একটু ঝোল দিলাম আর একটু ভালোভাবে কষাবো। দেখেন আদা কত বড় একটা টুকরো, তো এখন বটি দিয়ে কেটে তারপর আমি দিয়েছি। তো মাছগুলো আমি এখন দিয়ে দিলাম। দিয়ে এই যে তেলটা দেখেন উপরে একদম ফুটফুট করে ফুটতেছে। এখন আমি এই যে ঝোলটা দিয়ে দিব। ঝোল এই যে ঝোলটা দিয়ে দিয়েছি। কথা বলতে বলতে আমার তরকারি প্রায় রান্না শেষ হয়ে আসছে। আমার তরকারিটা কিন্তু দারুণ ইয়াম্মি হয়েছে। তো আমি ডালও রান্না করেছি। ডালটা আমি ঘুটনি দিয়ে বা ভালোভাবে টমেটো দিয়েছি তো তো ভালোভাবে ঘুটে নিয়েছি। এখন দিয়ে দিলাম আমি তর ডালটা সোমবারে দিয়ে দিলাম পেঁয়াজ দিয়ে। তারপর আর একটু মাংস রান্না করেছি মেয়েদের জন্য। আমার হাজব্যান্ড আবার মাংস তেমন পছন্দ করে না, এই জন্য ওর জন্য মাছটা রান্না করেছি, মেয়েদের জন্য একটু মাংস রান্না করে নিলাম। তো মাংসটা যত তাড়াতাড়ি সম্ভব রান্না করা যায়, কারণ শরীরটা তো তেমন একটা ভালো না এখনও। তো একদম শর্টকাটে আলু দিয়ে দিয়েছি মাংসের সাথে। মশলা আগে মাংস ম্যারিনেট করে রেখেছিলাম। তো এখন মাংস এই যে কষানো হয়ে গেছে, আমি পরিমাণ মতো ঝোল দিয়ে ঢাকনা দিয়ে বসিয়ে দিলাম। ওই যে বারবার আমার ক্যামেরাতে ভাপ লাগতেছিল, তো সেই জন্য একটু ঘোলা ঘোলা লাগতেছে, দুঃখিত, ক্ষমা করে দিবেন। আমি আসলে ঘোলা ভিডিও দেওয়াটা ঠিক না, তারপর আমার আর ইয়ে ছিল না, সেই জন্য দিয়ে দিলাম। সাথে ভিডিওটা লং করার জন্য আরও কয়েকটা মাছ ভাজির ইয়ে ছিল, ক্লিপ ছিল, সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে প্লিজ আপনারা কমেন্টসের মাধ্যমে জানাবেন। ভালো লাগলেও জানাবেন, খারাপ লাগলেও জানাবেন। আমার পুরো ভিডিওটা প্লিজ আপনারা একটু দেখবেন, দেখে কমেন্টস করবেন, সাথে থাকবেন। যদি ভালো লেগে থাকে ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। আজকে এ পর্যন্ত, টাটা।